কোনো শিল্পের শিল্পকে যদি আর্কিটেকচারের রূপ দেওয়া হয় তাহলে জিনিসটা দেখতে কেমন হবে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডের এক কলিগের বাসায়। উনি খুবই অসুস্থ, রিসেন্টলি ওনার অপারেশন হয়েছে, তো তাকেই দেখতে যাচ্ছি আজকে। এই যে অলরেডি আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি আর এখন লিফটের জন্য ওয়েট করছি। পাশে অবশ্য সিঁড়ি আছে, কিন্তু আমাদেরকে যেতে হবে -5-এ, আর যেহেতু অনেক নিচু তাই ভাবলাম লিফট দিয়েই যাই। ওনাদের বাসাটা ছিল Paris এর বাইরে। আমার বাসা থেকে ওনাদের বাসায় যেতে প্রায় 1 ঘন্টার বেশি সময় লেগেছে আমাদের। আমি আগে কখনো যাইনি, তবে শুনেছি ওই দিকটা নাকি খুবই সুন্দর। সো অ্যাট ফার্স্ট আমাদেরকে যেতে হবে সাতলে স্টেশনে, দেন সাতলে থেকে আরিয়ার নিতে হবে, কারণ এদেশে মেট্রোগুলো মেইনলি শহরের ভেতরে চলে। শহরের বাইরে যাওয়ার জন্য যে বড় এক ধরনের ট্রেন পাওয়া যায় সেগুলোকেই এখানে আরিয়ার বলে। সাতলেকে কিন্তু Paris এর সেন্ট্রাল বলে। এটা অনেক বড় আর প্রচুর বিজি একটা স্টেশন, ওখানে সবসময়ই অনেক ভিড় থাকে। আমি আজ পর্যন্ত যতবার ওখানে একা গিয়েছি আমি কখনো নিজে থেকে এটার এক্সিট খুঁজে পাইনি, কারো না কারো হেল্প নিতেই হয়। এখানে বাস, ট্রাম, মেট্রো, আরিয়ার এই সব কিছুর অনেক বেশি কানেক্টিং আছে, যেগুলো দিয়ে বিভিন্ন ডিরেকশনে যাওয়া যায়। আর এই স্টেশনটার ভেতরে লিটারেলি একটা শপিং মলও আছে। এখন আমি যে স্টেশনটায় আছি এটার নাম আর্টস এ মেটিয়ার। এই স্টেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যতবার এখানে এসেছি কখনো নামিনি, প্রতিবার মেট্রোর ভেতর থেকেই দেখি। কিন্তু এই স্টেশনটার কালারটা অন্যান্য স্টেশনের থেকে ডিফারেন্ট, আর এটা অনেক সুন্দর করে সাজানো। ফাইনালি আমরা সাতলে চলে এসেছি, আর এটা ছিল এই মেট্রোর লাস্ট স্টেশন, মানে এই মেট্রোর ডিরেকশনই সাতলে। এর সামনে আর এটা যাবে না, এরপরে এটা ঘুরে আবার উল্টো দিকে যাবে। তো আমরা নেমে গেলাম। এখন চলে যাব আরিয়ার খুঁজতে, মানে আমরা যেদিকে যাব ওই ডিরেকশনে কোন আরিয়ারটা যাবে সেটা দেখতে হবে। একটা ফানি জিনিস দেখো, এখন আমি যে এসকেলেটরটার ওপরে আছি এটা কিন্তু চলছে, মানে সামনের দিকে যাচ্ছে, তারপরেও এর ওপর থেকে সবাই হাঁটছে। আমার কথা হচ্ছে যখন এটা সামনের দিকে যাচ্ছে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই, কিন্তু এই স্টেশনে সবাই এতটাই ব্যস্ত যে চলন্ত সিঁড়ির ওপর থেকেও তারা হাঁটে। অবশেষে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। আমাদেরকে যেতে হবে আরিয়ার এতে। এখানে কিন্তু এ বি সি ডি এরকম আরও অনেকগুলো ট্রেনই আছে, যার যে ডিরেকশন সে সেটাই যাবে আর কি। এই তো আমাদের ট্রেন চলে এসেছে। তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে এই ট্রেনটার কিন্তু 3টা ফ্লোর। আমরা ঢুকছি মিডলে, এরপর ওপরেও বসার জায়গা আছে, আবার নিচেও। এই জায়গাটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম।
Video তে তো সুন্দর আসছেই, কিন্তু বাস্তবে যে এটা এত সুন্দর লাগছিল যা বলে বোঝানো যাবে না। এই জায়গাটা পুরো ছবির মতো সুন্দর ছিল। ছোটবেলায় ড্রয়িং বুকে আমরা যেমন বিভিন্ন কালারের ঘর আঁকতাম, এখানকার প্রত্যেকটা বাড়ি তেমন ছোট ছোট ঘরের মতো দেখতে। শহরের মতো এখানে একটাও কোনো উঁচু বিল্ডিং নেই, হয়তোবা এটা কোনো গ্রাম। কিন্তু আমি শুধু ভাবছিলাম এখানে যারা থাকে তাদের কথা, আর মনে মনে চিন্তা করছিলাম আমারও যদি এখানে একটা বাড়ি থাকতো, আমি মনে হয় সারাদিন বাসা থেকেই বের হতাম না। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে গিয়েছি। এখানে এসে আবারও লিফটের জন্য ওয়েট করছিলাম। পাশের এসকেলেটরটা বন্ধ ছিল আর লিফটটা একটু ছোট ছিল, একসাথে অনেক লোক ধরছিল না, হাইয়েস্ট 4 থেকে 5 জন ঢোকা যাচ্ছিল। তো যাই হোক, এখন স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এখানে একটা খাবারের দোকানও ছিল দেখলাম ভেতরে। বের হয়ে তো এগেইন ওয়াও, এই এরিয়াটা অনেক বেশি সুন্দর, ঠিক যেমন শুনেছিলাম। তো আমি চারপাশ একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর সামনেই দেখলাম বাঙালি ভাইদের একটা ফলের দোকান। অবশ্য আমরা যাকে দেখতে যাচ্ছি তার জন্য অলরেডি কিছু খাবার আর ফ্রুটস নিয়েছি, তারপরেও ভাবলাম এখান থেকে আরও কিছু ফল নেই। পথে যেতে যেতে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে দোয়েল পাখি। আমাদের জাতীয় পাখি France এ, বাংলাদেশ থেকে তো অলরেডি বিলুপ্তই হয়ে গেছে বলা যায়। তবে আমি একটু কনফিউজ ছিলাম যে এটা অ্যাকচুয়ালি দোয়েল কিনা, কারণ বাংলাদেশের দোয়েলগুলো অনেক ছোট ছোট আমি দেখেছি, আর এই পাখিটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা কিন্তু অনেক বড় ছিল, কিন্তু দেখতে এক্স্যাক্টলি দোয়েলের মতো, আর এটা ডাকছিলও দোয়েলের মতো। ওনাদের বাসার এরিয়াতে আমরা চলে এসেছি, আর এন্ট্রেন্সের ফার্স্টেই দেখলাম বড় বড় চারটা মূর্তি বানানো, যেটা দেখতে বেশ ইউনিক লাগছিল। জায়গাটা কিন্তু বিশাল বড় ছিল, আর এখানে অনেক বসতি, দূর থেকে দেখলেই বোঝা যাচ্ছে অনেকগুলো অ্যাপার্টমেন্ট, আর বিল্ডিংটাও অনেক বড় ছিল। মেট্রো থেকে নেমে অলরেডি অনেকটা পথ হেঁটে আসতে হয়েছে, কারণ ওনাদের বাসাটা স্টেশন থেকে একটু দূরে, আর ওনাদের এরিয়াটাও যেহেতু অনেক বড়, তো এখান থেকে ওনাদের অ্যাপার্টমেন্টে যেতেও অনেকটা পথ হাঁটতে হবে। কিন্তু চারপাশের পরিবেশ আর সব কিছু এতটাই সুন্দর ছিল যে মনেই হচ্ছিল না যে হেঁটে হেঁটে টায়ার্ড হচ্ছি। স্বাভাবিক, যখন তুমি কোনো ভিউ উপভোগ করবে তখন আর কষ্টটা ওইভাবে ফিল হয় না। এরপর ভেতরে ঢুকে আমি তো পুরো হা, মানে লিটারেলি হা করেই ছিলাম। এত সুন্দর আর্কিটেকচার মেবি আমি জীবনে ফার্স্ট টাইম দেখছি, বা এটা এই পর্যন্ত আমার দেখা বেস্ট আর্কিটেকচার। একটা বিল্ডিং যে এত সুন্দর হতে পারে এটা ভাবনার বাইরে। আর এটা কিন্তু অ্যাপার্টমেন্ট বিল্ডিং ছিল, মানে এর ভেতরে নর্মাল মানুষরাই বাস করে, আবাসিক আর কি। জাস্ট ইমাজিন, এখানে যারা থাকে ওদের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার দরকার নেই, বিল্ডিং থেকে শুধু নিচে নামলেই হবে বিকেলবেলা। অ্যান্ড এত সুন্দর ভিউ তাদের সামনে, ওয়াও।
তো এই জায়গাটার নাম হলো Picasso Arena, যেটা France এর খুবই বিখ্যাত একটা জায়গা। চাইলে তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। এটাকে প্লেস দো পাবলো Picasso ও বলে। 1981 সালে একজন স্প্যানিশ আর্কিটেক্ট এই বিল্ডিংটা ডিজাইন করেন। সো ফাইনালি আমরা ওনাদের বাসায় চলে এসেছি। আর এখন ওনাকে দেখে এসে আমি চুপচাপ ড্রয়িং রুমে বসে আছি। কি করব, ওনারা তো মেইনলি ফ্রেঞ্চ বলে, আর আমি এখনও অতটা পারফেক্টলি ফ্রেঞ্চ পারি না। তো টিভিতে একটা কোরিয়ান মুভি চলছিল, বসে বসে সেটাই দেখছিলাম। ওনাদের বাসায় আমি আর কোনো Video করিনি, যেহেতু প্রাইভেসির একটা ব্যাপার আছে, আর একজন অসুস্থ মানুষকে দেখতে গিয়েছি, সেখানে Video করাটাও কেমন দেখায়। তো আমরা ডিনার করেছি, এখন বের হয়ে গিয়েছি। এখন কিন্তু রাত 9টা বাজে, কিন্তু বাইরে দেখো কি পরিমাণ আলো, মনে হচ্ছে বিকেল। সো আজকে এই পর্যন্তই। Video ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।